হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্ন পাথর। আসলে রত্ন পাথর নিয়ে সবসময় কথা বলি, কারণ বিভিন্ন গ্রহের বিভিন্ন রত্ন পাথর রয়েছে, সেই বিষয় নিয়ে আমি সবসময় কথা বলি। কিন্তু রত্ন পাথর কিভাবে পড়লে আপনি উপকার পাবেনই পাবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। কারণ গ্রহের রত্ন কি কি সেটি আমরা সবাই কম বেশি এখন জানি, কিন্তু এই রত্ন পাথর ব্যবহার করে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ উপকার পায় না। এই কেন পায় না সেটি নিয়েই আজকে আলোচনা করব। তা আলোচনার মূলে রয়েছে তিনটি বিষয়। এই তিনটি বিষয় যদি আপনি মেনটেন করতে পারেন এবং তিনটি বিষয় যদি প্রপারলি আপনার ব্যাটে বলে মিলে যায়, তাহলে অবশ্যই আপনি ছক্কা মারতে পারবেন। ছক্কা মারা মানে হচ্ছে আপনি অবশ্যই রত্নপাথর থেকে উপকার লাভ করতে পারবেন। আর যদি এর তিনটির একটি আপনার না মিলে, তাহলে কখনোই আপনি সেই রত্নপাথর পরে উপকার পাবেন না। কাজে এই বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখতে হবে এবং মনোযোগ সহকারে, তাহলে বিষয়টি আপনি বুঝতে পারবেন। দেখেন, আপনারা ভিডিও দেখেন কেটে সেটে টেনে, কিন্তু যে কারণে মূল বিষয়টি আপনারা এড়িয়ে যান। এই জন্য বলি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম যে বিষয়টি সেটি হচ্ছে খাঁটি রত্ন পাথর। এখন আপনি বলতে পারেন আমি তো খাঁটি রত্ন পাথর পড়ি। আসলে আপনি যেটিকে খাঁটি ভাবছেন বা খাঁটি বলে দেওয়া হয়েছে সেটি আসলে খাঁটি রত্ন না। পাথর হলেই যে খাঁটি এটি বলা যাবে না। এখন বলতে পারেন তাহলে কি পাথর ছাড়া আর কি? তা পাথর ঠিক আছে, কিন্তু এই যে পাথরটি, এ পাথরটি আপনার দেখা যাচ্ছে কালার করে, হিট ট্রিটমেন্ট করে এগুলোকে মার্কেটে ছাড়া হয়। যেমন একটা রুবি পাথর, একটা ফোকরাস পাথর, একটা নীলা পাথর, এগুলোকে কিন্তু কালার করে। অর্থাৎ একটা হোয়াইট পাথরকে, সাদা পাথরকে বিভিন্ন হিট দিয়ে কালার করে আপনার সেটি মার্কেটে ছাড়ে এবং আপনারা জানেন এটি অরিজিনাল।
সেটি তো পাথর, এটি তো কেউ অস্বীকার করতে পারবে না, কিন্তু সেটি আসলে ভেজাল রয়েছে। সেটি ব্যবহার করলে আপনার কখনোই উপকার করবে না। ন্যাচারাল পাথরের ভিতর যে কেমিক্যাল থাকে, সেই কেমিক্যাল কিন্তু এই যে হিট ট্রিটমেন্ট বা কালার ট্রিটমেন্ট করা হয় সে পাথরে থাকে না, কাজেই আপনাকে সেইভাবে উপকার কখনোই করবে না। আবার দেখা যাচ্ছে যে আপনারা সবসময় কম দামের পাথর খোঁজেন, অর্থাৎ অরিজিনাল বলে আপনাকে কম দামের পাথর দেওয়া হয়। যেমন অনেকে আপনারা চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার ভিতরে পাথর কেনেন। আসলে এগুলো সবই কিন্তু এই ডুপ্লিকেট পাথর, এগুলো আসল পাথর না। আপনাদের বলি, যদি একটি অরিজিনাল পাথর কিনতে হয় তাহলে মিনিমাম আপনার কম সে কম চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা, তিন লাখ টাকা পর্যন্ত দাম রয়েছে কালা মানে পাথরের কোয়ালিটি ভেদে। এখন যদি আপনি চার হাজার টাকার পাথর কিনে আপনি যদি মনে করেন যে আমি কোটিপতি হয়ে গেছি, এটি বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কিছুই না। হ্যাঁ, এটি আপনি পড়তে পারেন মনের সান্ত্বনার জন্য। অনেক সময় আমাদের কনফিডেন্স, আত্মবিশ্বাস এগুলো বেড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে আপনার কাজ করতেছে, অর্থাৎ এটি হচ্ছে আপনার বিশ্বাস বা আপনার কনফিডেন্সের জন্য আপনার এই কাজটি করছে যে আমার রত্ন, আমার সাথে রত্ন পাথর আছে, আমার কোনো ক্ষতি করবে না। এটি হলো আপনার এক নম্বর বিষয়, আপনাকে ভালো রত্ন পড়তে হবে, কোয়ালিটিফুল রত্ন পড়তে হবে। সেটি জমি বিক্রি করে করেন আর সুদে টাকা এনে যদি করেন তাতেও আপনি বেনিফিটেড হবেন। এটি আমার কিন্তু উপদেশ, আপনি মনে করেন না যে আপনাকে আমি ধ্বংসের দিকে যাচ্ছি। কারণ আপনি যদি সুদের টাকা এনেও যদি আপনি একটি ভালো রত্ন পড়েন, এই টাকা দিতে আপনার লাগবে এক মাস, যদি আপনার সেই পাথরের কাজ করে। আর আপনি নিজের টাকায় পাঁচ হাজার টাকা দিয়ে একটা রত্ন করলে সেই পাঁচ হাজার টাকাই আপনার পানিতে যাবে বা জলে যাবে, কোনো লাভ হবে না। সেজন্য বলি ভালো রত্ন পড়ুন। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, এই দ্বিতীয় বিষয়টা কিন্তু আসলে প্রথম বিষয়ের চেয়েও গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আপনার কোন রত্নটি প্রয়োজন, এই বিচারটি সঠিকভাবে করতে হবে।
শুধু জ্যোতিষের কাছে গেলেন, জ্যোতিষকে দেখালেন, এটি কিন্তু কোনো সমাধান না। জ্যোতিষ বলে দিল যে এই রত্ন পড়েন, এটি কিন্তু সমাধান না। বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগই অ্যাস্ট্রোলজার নীলা এবং গোমেদ এই পাথর দিয়ে থাকে, যেটি অনেক সময় মানব জীবনে আরও বিপরীত ফল দিয়ে থাকে। কাজে আমি বলবো সঠিক বিচার হওয়া চাই। যে কোনো জ্যোতিষের কাছে যান, সমস্যা নাই, কিন্তু জ্যোতিষ অভিজ্ঞ কতটুকু সেটি আপনার জানতে হবে এবং রত্ন পাথর বিশ্লেষণ জ্ঞান তার ভিতর আছে কিনা, যে আপনার হাত দেখে জন্মছক বিচার করে সঠিক রত্ন পাথরটা দিতে পারবে কিনা, এটি আপনার বিচার্য বিষয়। কাজেই যেখানে সেখানে গিয়ে আপনি রত্ন পাথর নিয়ে আপনার কষ্টের পয়সাকে নষ্ট করবেন না। আমি বলি না কিন্তু আমার কাছে আসেন, কারণ আমি চাই আপনার সত্যটা জানেন, সঠিক পথে চলেন। এরপরে যেটা বলবো যে পাথর ব্যবহারের নিয়ম। পাথর ব্যবহার করতে গেলে কিছু নিয়ম আপনার অবশ্যই মানতে হবে। আপনার শরীরে যদি ময়লা হয়, ঘাম হয় বা বাহিরের থেকে আসেন, আপনার কি প্রয়োজন রয়েছে? আপনার গোসল করার প্রয়োজন রয়েছে বা স্নান করার প্রয়োজন রয়েছে, হাত মুখ ধোয়ার প্রয়োজন রয়েছে। তেমনি একটি পাথরকে তৈরি করার পরে সেটিকে অবশ্যই শুদ্ধ করতে হবে। এটিকে শুদ্ধ না করে আপনি কখনোই সেই রত্ন পাথর পরলে আপনার উপকার হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যত টাকা দিয়ে পাথর নেন না কেন সে উপকার করবে না। কাজেই আপনি রত্ন পাথর নেওয়ার আগে রত্ন পাথরটিকে পরিশুদ্ধ করে তারপরে সেই পাথরটি ব্যবহার করেন। এই পাথর ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই কোন গ্রহের কোন রত্ন আপনি ব্যবহার করছেন সেই দিন অনুসারে, অর্থাৎ প্রতিটা গ্রহের নিজস্ব দিন রয়েছে, সেই দিন অনুসারে আপনি সেই দিনে রত্নপাথর ধারণ করুন এবং সেই দিনে সেই গ্রহের হোরাটা কখন রয়েছে, অর্থাৎ আপনার চব্বিশ ঘন্টায় চব্বিশটি হোরা রয়েছে, অর্থাৎ নয়টি গ্রহ এই তিনবার ঘুরে আসে, ঘুরে এসে আপনার চব্বিশ ঘন্টা কভারেজ করে। এখন দেখতে হবে যে আপনার যে গ্রহের রত্ন আপনি পড়ছেন সেই গ্রহটির হোরাটা কখন হবে। সেই হোরায় আপনি যদি রত্ন পাথরটি পড়তে পারেন, আমার বিশ্বাস এই যে তিনটি কথা বললাম, এই তিনটি কথা মেনে যদি আপনি রত্নপাথর পড়েন, অবশ্যই আপনি রত্নপাথর থেকে সুফল পাবেন। আপনার জীবনে যে বাধা রয়েছে, যে সমস্যা রয়েছে, সকল কিছুই দূরীভূত হয়ে যাবে, কিছুই আপনার জীবনে থাকবে না। আপনি দেখবেন জীবনে একটি সফল মানুষ হিসেবে আপনি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন। আশা করি আমার এই কথাগুলি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।